আমার ঠাকুর পাশে বসে আছে। আহারে, কি নাম ঠাকুর?
আমার নাম প্রসাদী রানী খা।
কি?
প্রসাদে রানী খা।
প্রসাদে রানী খা। আচ্ছা, বের হলাম মাধব মন্দির থেকে। বের হওয়ার পরপরই এখানে একটা মন্দির পাবেন, সেটা হচ্ছে লোকনাথ বাবার এখানে আশ্রম বা মন্দির। আশ্রম বলতে গেলে ভুল হবে, এখানে আশ্রমে ওইভাবে কেউ থাকে না, তবে মন্দিরটা আছে। চলুন লোকনাথ বাবার মন্দিরটা একটু ভিতরে ঘুরে আসি। এটা সাভারে ধামরাইতে। ধামরাইতে এরকম অনেক মন্দির আছে, আমি আপনাদের ওখানে নিয়ে যাব। যদিও মন্দিরটা এই সময় লোক কম। আর এখানে বসে আছে আমার দুই ঠাকুর। নমস্কার। এই যে আমি,
আমার ছবি না কি করবা, আমি বুড়ো হয়ে গেছি।
এই যে আমার ঠাকুর পাশে বসে আছে। আহারে, কি নাম ঠাকুর?
আমার নাম প্রসাদী রানী খা।
কি?
প্রসাদে রানী খা।
প্রসাদে রানী খা।
হ্যাঁ,
আচ্ছা, আমার এই ঠাকুর নাম তো শুনলেন, যেটা আমি মুখে উচ্চারণ করতে পারি না, আমার মুখে উচ্চারণ হয় না, ঠাকুর মুখেই শুনলেন। অনেক বয়স হয়েছে। কত বয়স হয়েছে ঠাকুর?
আমি বাবা তো আমার খেয়াল
কত হবে?
কত হয়েছে আপনি তো জানি
90 হবে? 100 হবে?
না। আমি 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 পুরো আমি আমার স্বাস্থ্য এরকম হয়েছে কে বাবা, আমার করুণা তুমি আমার একটা টেনশনের জ্বালায় আমার অবস্থা।
100 হবে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই যাই হোক, ঠাকুর জন্য প্রার্থনা করবেন। ঠাকুর 90 থেকে 100-র কাছাকাছি, তারপরেও উনি আমার সঙ্গে বসে এভাবে কথা বলছে।
হরিবল হরি
মানুষগুলো খুব ভালো, যদি এদের আপন করতে পারেন আপনার ব্যক্তিগত নিজস্ব ইচ্ছায়, তাহলে দেখবেন এরা সবাই কিন্তু আপনার নিজস্ব লোক হয়ে গেছে।
হরিবল।
আমার আরেক পাশে বসে আছে আরেকজন ঠাকুর। এই যে ঠাকুর, কেমন আছেন আপনি?
আমরা গরিব মানুষ।
আমরা সবাই গরিব, ধনী কিন্তু ঠাকুর মাত্র। আমরা সবাই গরিব, আমি গরিব, আপনি গরিব, ধনী তো লোকনাথ বাবা। আমরা তো ধনী না কেউ, যা দেবার উনি দেবে, আমরা তো শুধু গ্রহণ করি। দাতা তো
ওই তো আশীর্বাদ করে নই দেই।
তাহলে ঠিক আছে না?
আপনার
আর
ভালো থেকে।
ছবিটা দেওয়া যাবে না বাবা, আমার আমার কাছে আপনার ছবিটা দেয়।
হ্যাঁ, দেয়া যাবে। এবার আমি উঠি।
আমার ছেলে নাই, আমি আপনার তাহলে আমি
তাই শুনতে পাচ্ছেন ঠাকুর কষ্টের কথাগুলো।
গোবিন্দ, আমি গোবিন্দরে নিয়েই থাকলাম। আমি মাছ মাংস সব আমার ত্যাগ, গোবিন্দই আমার খাওয়ায়, গোবিন্দই আমি নিরামিষ খাই। আমার নাতিনিও নিরামিষ খাই, ইস্কন আমার বড় নাতিন, আমি মাছ মাংস খাই
মাছ মাংস খান না কত বছর ধরে?
না। কত বছর, অনেক বছর ধরে।
অনেক বছর।
হ্যাঁ, মন্দিরে কেন প্রসাদ দেয়।
এই কষ্টের কথাগুলো শুনলে ওখান থেকে ওঠা যায় না। আসলে এই লোকগুলো প্রায় 90 থেকে 100 বছরের কাছাকাছি। এদের সঙ্গে বসলে আমার মুখের ভাষাই হারিয়ে যায়। বসে আছি, তারা বসে আছে লোকনাথ বাবার আশ্রমে। আর এখানে আরও এসছে, আমার এক বৌদিকেও দেখতে পাচ্ছি, তার সঙ্গে কথা বলবো। বৌদি অবশ্য এখন ঠাকুরকে প্রণাম করছেন, উঠবে। নমস্কার, কেমন আছেন আপনি?
ভালো।
কি নাম আপনার?
আমার নাম শিল্পী রানী সরকার।
হ্যাঁ, শিল্পীর
শিল্পী রানী সরকার। রানী সরকার।
বৌদির নাম শিল্পী রানী সর্দার, শিল্পী রানী সরকার।
সরকার। হ্যাঁ, আমাদের বাড়ি শেরপুর।
বাড়ি কোথায় আপনাদের? শেরপুর। শেরপুর থেকে এখানে এসছেন এই শুধু মন্দিরের উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্যে, নাকি বেড়াতে?
হ্যাঁ। না, মন্দিরের উদ্দেশ্য আছে।
মন্দিরের উদ্দেশ্যে আছে।
হুম।
কেমন আছেন আপনারা?
ভালো।
ভালো আছেন। পুজো কি এখানে করবেন নাকি শেরপুর গিয়ে?
না, আমি শেরপুর যাব।
শেরপুরে গিয়ে। আপনি দাদা, আপনি আসেন, কোথায় যাচ্ছেন? আমার এই দাদা নাম বলেন না।
শ্রী প্রবীর চন্দ্র সরকার।
প্রবীর চন্দ্র সরকার। বাহ, এই লোকগুলো শেরপুর থেকে এই লোকনাথ বাবার মন্দিরে বেড়াতে এসছেন। ভালো আছেন হিন্দু সম্প্রদায়, আমার কাছে খুব ভালোই লেগেছে। আসলে ব্যাপার কি, যদি আপনি নিজেকে কাউকে আপন করতে চান দেখবেন হয়ে গেছে, আর যদি নিজেকেই কখনো কনজাস্টেড করে রাখেন তাহলে দেখবেন সবাই আপনার থেকে দূরে। আমরা সবাই ধার্মিক হতে যাই, ধার্মিক হওয়ার দরকার নেই। সবাই যদি একবার চেষ্টা করি মানুষ হবার, তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। ধার্মিক হওয়ার চেয়ে মানুষ হওয়ার প্রয়োজন অনেক বেশি। এই মন্দির থেকে এখন বিদায় নেব, দেখা হবে পরবর্তী আর একটা মন্দিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতেও আমার সঙ্গেই থাকবেন।